হাবিব, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মিডিয়া ওয়ার্ল্ড আলমডাঙ্গার পক্ষ থেকে। আমি শাহরিয়ার শরীফ। প্রিয় বন্ধুরা, আমরা চলে এসেছি সেই চুয়াডাঙ্গা জেলার বিখ্যাত আক্কাস লেক ভিউ পার্কে। প্রথমে বলে রাখি, এই পার্কে ঢুকতে কিন্তু ষাট টাকা টিকিট লাগে। তাই যে কেউ আসতে হলে প্রথমে ষাট টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে এবং ভিতরে কি কি আছে আমরা অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওটা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আজ আমার সাথে আছে আমার সাজিদ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পার্কের ভিতরে ঢোকার পরে আপনারা আমরা এখন গেট পার হয়ে ভিতরে আসি আসি এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করব এই আক্কাস লেক ভিউ পার্কে কি দেখা যায় এবং কি কি দেখতে পাই। চলেন আপনারা আমাদের সাথে থাকুন। ভাইয়া, স্পিড বোট কত করে নিচ্ছেন? আশি টাকা। সুপ্রিয় দর্শক, আমরা এখন স্পিড বোটে চড়তেছি আক্কাস লেক ভিউ পার্কে, আপনাদের দেখানোর চেষ্টা করব।
আমাদের
ও কেমন লাগছে? হ্যাঁ আবিদ, কেমন লাগছে?
ভালো লাগে।
খুব ভালো লাগছে। দর্শক, আপনারা কেটের বিলে আসলে পারে ঝালমুড়ি মাখানো দেখতে পারবেন। এই ভাইয়াকে ঝালমুড়ি মাখাচ্ছে। ভাইয়া কয় টাকা মাখাচ্ছেন বলেন তো?
সর্বনিম্ন বিশ, বিশ টাকা।
সর্বনিম্ন বিশ, সর্বনিম্ন তো দশ টাকাও হয়, বিশ টাকা।
দশ টাকা তার মুড়ি পছন্দ হবে না, এই হলো বিষয়।
তাই দেখি কেমন হয়।
ছোলা, ঝাল পেঁয়াজ, ছোলা, চানাচুর,
ভাজা তো কম হয়ে যাচ্ছে মনে হচ্ছে। এটা তেল শুধু।
হ্যাঁ, তেল মশলা
কত টাকা বিক্রি হয় প্রতিদিন ভাই?
ঠিক নেই ভাই।
তাও কখন আসছেন?
তিনটে দিক।
সন্ধ্যা পর্যন্ত।
হ্যাঁ।
দেখি কেমন লাগছে বলো তো।
এখনো খাইলামই তো না।
দেখো
ভালো আছে।
ভালো আছে? ঠিক আছে, আমি এটা খাই দেখি।